মোদির দলে ভাঙন শুরু, খেলা শুরু হয়ে গেছে। আমি আগেই বলছিলাম যে ভারত টুকরা টুকরা হবে, খান খান হবে, ভারত টিকবে না আর। সত্যই তাই প্রমাণিত হলো। মোদির দলের এই বিজেপি দলের তিনজন নেতা যোগ দিয়েছে কিন্তু কংগ্রেসে। কেন যোগ দিয়েছে জানেন? কারণ হলো ভিতরে ভিতরে ভারত গুমরে কাঁদতেছে, মরতেছে। কারণ আমরা যদি ভালো করে খেয়াল করে দেখি, মণিপুর বলেন, আসাম বলেন, ত্রিপুরা বলেন, এই জায়গাগুলো মানুষকে এত অত্যাচার করছে মোদি, এত মানুষকে খুন করছে, হত্যা করছে, বাড়িঘর ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, মানুষকে হ্যারাসমেন্ট করেছে, মানুষকে মানুষের জীবনযাত্রা একবার থমকে দিয়েছে এই মোদি। যার কারণে দলের নেতারা পর্যন্ত অন্য দলে গিয়ে যোগ দিচ্ছে। কারণ জানে, এই যে আপনি নেপালে প্রধানমন্ত্রী পালাইছে না হেলিকপ্টারে, আপনারা দেখছেন না হেলিকপ্টারের রশির সাথে সাথে নেতাগুলো পালাচ্ছে। কারণ এই ভিডিওটি দেখার পর কাঁপন শুরু হয়ে গেছে, মোদির দলের কাঁপন শুরু হয়েছে যে মোদিকেও আজ হলে হেলিকপ্টারে পালাতে হবে, কাল হলেও পালাতে হবে। তখন আমাদের রশি দিয়ে পালানো ছাড়ার আর উপায় নাই। অতএব আমি রশি দিয়ে মরতে চাই না। তাই মোদির দলের লোকজন এখন কংগ্রেসে যোগ দিচ্ছে। চিন্তা করে দেখুন তো আপনারা অনেকে বড়, এই যে মোদির অধপতন, মোদির যে এখন শেষ হয়ে যাওয়াটা, এর পিছনে কিন্তু মোদির দাম্ভিকতা, মূর্খামি, গোঁড়ামি, অহংকার, এগুলো এগুলোর কারণে কিন্তু মোদি ধ্বংস হয়ে গেছে। মোদি কিন্তু পারতো, মোদি কিন্তু পারতো সুন্দরভাবে দেশ পরিচালনা করার জন্য। কী জন্য পারতো? সে একটা গরিব ছেলে ছিল, সে একটা চা বিক্রেতা ছিল। তাহলে চা বিক্রেতা ছেলে, ও তো সবার দুঃখ কষ্ট বুঝতো, অথচ সেই ছেলেই যে একটা বড় ধরনের খুনি হবে, স্বৈরা শাসক হবে, জালিম হবে, নির্যাতনকারী হবে, এটা কিন্তু কেউ কল্পনাও করেনি। যখন মোদি দেখলো যে কোনোভাবে তার গদিকে সে বাঁচাতে পারবে না, বা সে যে দেশ পরিচালনা করতে ব্যর্থ হয়ে যাচ্ছে, এই ব্যর্থতা ঢাকাতে মোদি ধর্মযুদ্ধ লাগিয়ে দিল। কাদের সাথে? মুসলমানদের সাথে। ভাই, আজ পর্যন্ত দেখেন তো মুসলমানদের সাথে যুদ্ধ করে কেউ টিকে থাকতে পারছে? শেষমেশ কোথাও না কোথাও গিয়ে তাদের পরাজিত হয়েছে, তাদের করুণভাবে মৃত্যু হয়ে গেছে। যারাই জুলুম করছে তারাই। এই জন্য বলছি যে মোদি, চা বিক্রি করতে এটাই ভালো ছিল, তুমি প্রধানমন্ত্রী কেন হতে গেলে? আজকে যে আজকে যে এই যে বিজেপি আর কি, বিজেপি দলের যে একটা করুণ অবস্থা, তারা যখন দেখতেছে অন্যান্য দেশে মানুষ হেলিকপ্টার দিয়ে পালাচ্ছে, কেউ রশিতে ঝুলে আসে, আবার পানিতে নামার পরেও রক্ষা পাচ্ছে না জনগণের হাত থেকে, অর্থমন্ত্রীকে পিটাচ্ছে, মারতেছে, লাথি দিচ্ছে, ঘোতাচ্ছে, ইভেন কি নেপালের প্রধানমন্ত্রীর বউকে আগুনে পুড়িয়ে দিয়েছে, কতটা ভয়ঙ্কর। তাহলে এই মোদির কত আরও কত করুণ হতে পারে তার শেষ বিদায়টা আপনারা নিশ্চয়ই দেখবেন। কারণ হলো আপনারা ইতিমধ্যে দেখেছেন আসামে যে বাড়িঘর গুড়িয়ে দেওয়া, মানুষকে মারছে, এদের মনে একটা অভিশাপ, একটা কষ্ট, একটা যন্ত্রণা, একটা দগ্ধ। কারু বাড়ি যখন ভেঙে দেয় না, তখন সে খান খান হয়ে যায়, টুকরা টুকরা হয়ে যায়। মোদি যে ভারত যে ভেঙে যাবে, এর কারণ আমি এভিডেন্স কিন্তু একটা দিয়েছি। এভিডেন্স কি? যখন বাবরি মসজিদ ভাঙা হলো, যখন এই বাবরি মসজিদের দলিল মুসলমানের নামে আসে, এরপরেও যখন বাবরি মসজিদ ভেঙে টুকরা টুকরা করে যখন রাম মন্দির বানানো হলো, যে রাম মন্দিরে পানি জমে গেছিলো, ফাটল ধরেছে, রাম মন্দির কিন্তু বানিয়ে বেশি দিন হয়নি, এরই মধ্যে ফাটল ধরছে, পানি জমে অবস্থা খারাপ, আল্লাহর গজব শুরু হয়ে গেছে। আমি তখনই বলছিলাম যে এই ভারত আর টিকবে না, ভতাঙ্গ ভাঙ ভেঙেই যাবে। সত্যিই তাই, আমার কথা হুবহু তাই হতে চলছে। কারণ বিজেপি নেত্রীর মধ্যে এই বিজেপি যে দল আছে আর কি, মোদির যে দল, এই দল একেবারে গুঁড়া হয়ে যাচ্ছে, ভিতর থেকে ভেঙে যাচ্ছে দল। এখন তারা বুঝতে পারতেছে যে এই মোদি যতই গলাবাজি করুক না কেন, যতই তেলবাজি করুক না কেন, যত কিছুই করুক না কেন, কারণ আমেরিকা মুখ ফিরিয়ে নিয়েছে প্রতিটা দেশ। আপনি যদি ভালো করে খেয়াল করে দেখেন, ভারতের একটা বন্ধুপ্রিয় দেশ দেখান, একটা দেশ ভারত স্বার্থের জন্য যা কিছু যা কিছু নয় তাই করতে পারে, কারণ নিজের স্বার্থের জন্য। মোদি কিন্তু গদি যখন রক্ষা করতে পারছে না, দেশ যখন পরিচালনা করতে পারছে না, এই গদিকে রক্ষা করার জন্য মুসলমানদের সাথে এই হিন্দুদের ধর্মযুদ্ধ লাগিয়ে দিল। কিছু গোঁড়ামি হিন্দু আছে যারা মনে করতে লাগলো যে হ্যাঁ মোদি তো অনেক ভালো, আমাদের জন্য এই করছে সেই করছে, আজকে আসামে এতগুলো মুসলমানদের বাড়িঘর ভেঙে দিছে, এই জায়গাগুলো আমরা পাবো। ভাই ওই জায়গা তোরা পাবি না, মুসলমানদেরই হবে, আমি বলে দিলাম। কারণ হলো এটা হলো গোঁড়ামি হিন্দু, কিছু সবার কথা বলিনি। আর কিছু আছে এ দলেরও না ও দলেরও না, যাই হোক আমি পরে বুঝবো। আর কিছু আছে কিছু আছে বলবো না, হিন্দুদের মধ্যে ভালো দু একজন থাকলে থাকতে পারে, আমার জানা নাই যে এটা ভুল করতেছে, কিছু থাকলে থাকতে পারে, কিন্তু অধিকাংশই আমরা যেভাবে দেখতেছি সেক্ষেত্রে আমাদের দেশের নামে বদনাম করা, মিথ্যাচার করা। এই মোদি আরও পচে গেছে কোথায় দেখেন জানেন, কাজে কথা কাজে মিল নাই, যেরকম কথা এক বলে কাজ আরেক রকম করে। আবার যদি আমরা ভালো করে দেখি, এই ভারত মিথ্যাচারের মধ্যে এক নম্বরে গেছে। কেন গেছে? মিডিয়াতে এমনভাবে মিথ্যাচার করা হয়, মিথ্যা খবর রটানো হয়, মিথ্যা নিউজ প্রচার করা হয় যে যার কোনো সত্যতা নেই। আমি দেখলাম এইমাত্র এমনভাবে নিউজ করছে, মনে করছি মানে সত্যই, কিছু বার দেখবেন সেই জিনিসটাই নাই। তাহলে যেই জিনিসটা বাস্তবিক নয় সেই নিউজ করার কোনো দরকার আছে? মানে এরা এত মিথ্যা বলে সকাল রাত দিন রাত চব্বিশ ঘন্টা। সত্য বলা যে সত্য বলা এদের কাছে বিপদ, কারণ সত্য তো বলতে পারবে না। এদের দলে যে ভাঙন ধরছে, ভারত যখন টুকরা টুকরা হয়ে যাচ্ছে, আমরা কে না জানি না যে কলকাতা, আসাম, ত্রিপুরা, মণিপুর, সেভেন সিস্টার, করিমগঞ্জ, এগুলো সব বাংলাদেশের, আমরা সবাই জানি। তাহলে যখন আমাদের বাংলাদেশের, তাহলে আমাদের বাংলাদেশে দিস না কেন? আমার আরেকটা প্রশ্ন হলো, এই যে পুশিন করাস রাত দিন তোমরা, রাত দিন তোরা যে পুশিন করাস, মানুষদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিস, কেন দিস? বাংলাদেশি বলে, বাংলায় কথা বলে বলে বলিস বাংলাদেশি, বাংলা কথা এখানে চলবে না। তাহলে হালার পোহালা জায়গাগুলো দিয়ে দে তোরা, জায়গা তো দিস না, খালি মানুষ পাঠাস।
আমার কথা হলো, আমি এই কথাটাও হয়তো বলতাম না, এই জন্য আমার রাগ থেকে, আমার খারাপ লাগা থেকে বললাম। একটা মানুষকে যখন বিনা দোষে মারা হয়, হত্যা করা হয়, খুন করা হয়, জয় শ্রীরাম যখন কারোর উপরে চেপে দেওয়া হয়, তখন কিন্তু আল্লাহর মার দুনিয়ার বার, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। এ কথাটা আপনারা সবাই মাথায় রাখবেন। আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আপনারা নিজেরাও জানেন যে ইসলাম ধর্ম সত্য, আল্লাহ সত্য। তাহলে জানার পরেও মিথ্যা হয়ে সত্যের সাথে কেন আপনারা লড়াই করতে আসেন? কেন মুসলমানদের বাড়িঘর ভাঙলেন? কেন মুসলমানদের মারলেন? এদের অভিশাপ আছে না? আল্লাহ দেখতেছে না? আজ হোক কাল হোক ভারত টুকরা টুকরা হবে, এখনই শুরু হয়ে গেছে। এদের অধপতন এত তাড়াতাড়ি হবে যে এরা ঘুম থেকে উঠেই দেখবে যে দেশ এদের নাই। কখনো দেখবেন আসলে এটা স্বপ্নের মতো না, ভতাঙ্গ ভাঙ ভেঙে যাচ্ছে, ইন্ডিয়া অন্য অন্য নামে নামকরণ হয়ে যাচ্ছে, যে কেউ সবল মারতে পারে। কারণ হলো মূর্খামির কারণ। এই যে প্রতিটা দেশের সাথে তার শত্রুতা তৈরি হওয়া, বৈ বৈরিতা তৈরি হওয়া, বন্ধু নামক কোনো দেশ না থাকা, কোনো দেশ দেশকে তারা ভারত কোনো দেশকে আপন করে না পাওয়া। আপন করে না পাওয়ার কারণ কি জানেন? ও অন্য দেশকে কিছুই দিবে না, শুধু নিবে। আমাদের বাংলাদেশ, ও ওরা যে গরু বিক্রি করে বিশ্বের মধ্যে চার নাম্বার না পাঁচ নাম্বার স্থানে রয়েছে গরুর মাংস বিক্রিতে। ওই গরুগুলো আমাদের বাংলাদেশে পাঠালে ওদের কি খুব ক্ষতি হয়ে যেত? ওরা কি টাকা পেত না? আমরা কি ফ্রিতে নেই? এই যে গরু যদি পাঠাতো, ওরা গরু পাঠাবে না, পাঠায় কি মদ। আর আমাদের বাংলাদেশের সরকারও কী নিয়ম নীতি করে যে ভারত থেকে গরু আসা যাবে না, খালি মদ, গাঞ্জা, ইয়াবা, মানে যত অবৈধ মাল সব ভারত থেকে আসে। ইভেন কি ভারতের যে মশলা, এই মশলাগুলাতে কিন্তু যদি কেউ খায় ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে। বিশেষ করে আমরা একটা কাশ্মীরি মরিচ রয়েছে, তারপরে আরও কিছু মশলা রয়েছে, যে মশলায় ক্যান্সার ধরা পড়তেছে। চিন্তা করা যায়? ভারত ভারতে ওই যে মনে মনে আছে আমরা করোনার টিকা নিলাম, করোনার টিকা নেওয়ার পর থেকে অনেকের অ্যালার্জি হয়েছে, কারো চুলকানি হয়েছে, কারো শ্বাসকষ্ট হয়েছে, অনেকের ঠান্ডা লেগে গেছে। আমার মনে হয় এই যে ভারত থেকে করোনার টিকা নিয়েছে, এটা করোনার টিকা না, ভারত এটা মরণ টিকা দিয়েছে। এই জন্যে ভারতের সাথে যত সম্পর্ক রয়েছে এই মুহূর্তে বাংলাদেশ আমি মনে করি সম্পূর্ণ সম্পর্ক যে চুক্তিগুলো করেছে আর কি, যে কোম্পানিগুলো আদানি গ্রুপ থেকে যে অন্যান্য গ্রুপ, সবার সাথে চুক্তি বাতিল করে দিক, কারণ ভারতের অধপতন শুরু।